ইমাম সাহেব রাখন লাগবো, আজানের লেগে মাইক লাগবো, লগে মুয়াজ্জিন লাগবো, মসজিদের ভিতরে কার্পেট লাগবো, দরজা জানালা লাগান লাগবো। শুধু নামাজের জন্য কত আয়োজন দেখেন। তাহলে নামাজের জন্য আয়োজন আছে নাকি নাই? রোজার জন্য আছে নাকি নাই? হজের সময় তো আরো আয়োজন, গরু জব করণ লাগবো, এবার হজে যাব সকলে একটা ভাতও পাওয়ার লাগবো না, আট পাত ভিজান লাগবো, ডাইল ভাত খাওয়ান লাগবো। এবার হজ যাইব আয়োজন আরো বড়, ঠিক কিরকম? তাইলে নামাজের আয়োজন আছে, রোজার আয়োজন আছে, হজের আয়োজন আছে, আর জাকাত দিয়ে তো আমরা তারা যেই কারবার গড়াইছে, ফারাক করে পাঁচজন মারা গেছে। ঠিক এবারে জাকাত দিব, মাইকে ঘোষণা দিছে আদৌ দুইটা জাকাত দিব, আর হাজার হাজার লোকেরা লাইন ধরে দিছে, এবারে বার হয় না। কর্মচারীর দিকে কি তার লোক ছিল, সারা বাইক গেছে গা লাইন, এগুলো দিয়া মেইন রোড ফাড়িয়ে দিতে আছে। ওই ফেস লাগছে নি? তো হলো ফেস লাগছে না, ফেস লাগছে। তো এরা নাম হইতো পত্রিকা দিতে পারে যে নাউজুবিল্লাহ কোনটা কেন জাকাত দেওয়ানের লেগে এবার লাইন ধরে একটা ফেস ফুস লাগাইয়া ভাড়াত কইরা কয়েকজন লাইন। এই হলো আমাদের সব কারবার। এখন সিহন কথাটা যেটা এইটা কইয়া লাইতে আছে। হ্যাঁ, তাহলে এক নম্বরে নামাজের লেগে আয়োজন আছে নাকি নাই? কথা কইল না? রোজার লেগে আয়োজন আছে নাকি নাই? হজের লেগে আয়োজন আছে নাকি নাই? জাকাতের লেগে আয়োজন আছে নাকি নাই? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, নামাজ যেমন আল্লাহর দেয়া ফরজ বিধান, তুমি এইটারে ঠিক রাখনের লেগে কত কাম করলা, চান্দা তুললা, জায়গা কিনলা, মসজিদ বানাইলা, ফ্যানে হয় না এসি লাগবো, শীতকালও কার্পেট লাগবো, ইমাম মুয়াজ্জিন লাগবো, সব রেডি করলাম। রমজান শুরু হবে, তুমি দাউদকান্দি বাজারও গিয়া খাজুরা গুড়ের আড়া কিনে আনছো, কলার ছড়ি কিনে আনছো, কত আয়োজন, দুধ রোজ রাখছো, ইমাম সাহেব রাখছো, হাফেজ সাহেব রাখছো, সাজ্জা সজ্জা নতুন টুপি মাথা দিয়া তারাবি পড়তে আসছো, আমার কোনো আপত্তি নাই, তুমি আল্লাহর দেওয়া বিধান পালন করতে আসো। হজের জন্য তোমার কত আয়োজন রে ভাই, যাকাত দেওয়ার জন্য কত বড় লাইন ভাই। এই যে যে আয়াত দিয়া এই জিনিসটি ফরজ করছে, এই রকম একটা আয়াত আছে, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। যেই শব্দ আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, আকিমুদ্দিন এই শব্দ দিয়া কইছে দিন কায়েম করো। নামাজের কায়েমের জন্য এত আয়োজন, দিন কায়েম করার জন্য আমাদের মোটেও কোনো আয়োজন নাই, ঠিক কিনা? দরকার, ঠিক কিনা? কর উনি দাঁড়িয়ে রাখছে গেলে নবীজি কইছে দাঁড়িয়ে রাখতো, উনি টুপি মাথার দিছে গেলে নবীজি টুপি মাথার দিছে। তাহলে উনি দাড়ি রাখছে জন্য কি কেন দইলে হালাইয়া উনি ফিফটি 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 তোমার কর্জা করে আলাম দেখবা, দুবার করে আলাম ফিটটা, এরপরে।